আপেল পৃথিবীর সবচেয়ে জনপ্রিয়, সুস্বাদু এবং পুষ্টিকর ফলগুলোর মধ্যে একটি। আপেল খেলে দাঁতের দারুণ উপকার হয়। আপেলের মধ্যে যে ফাইবার থাকে তা অন্ত্র বা ভুঁড়ির ফ্যাট কমাতে সাহায্য করে, যার ফলে কোলেস্টেরলের মাত্রাও সঠিক থাকে, তাই হার্টের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাও কমে যায়। আপেলের খোসার মধ্যে যে উপাদানটি থাকে তা রক্তনালিকা থেকে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। এর ফলে হার্টে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। আপেল হজম শক্তিও বৃদ্ধি করে, সেই সঙ্গে কোষ্ঠকাঠিন্য সমস্যাও দূর করে। লিভারকে শতভাগ সুস্থ রাখতে পারে এই আপেল। এটি খুব সহজেই লিভারে জমা হওয়া ক্ষতিকারক উপাদানগুলোকে বেরিয়ে যেতে সাহায্য করে। আপেলের মধ্যে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। যে সকল মেয়েরা প্রতিদিন আপেল খান তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আটাশ পার্সেন্ট কমে যায়। এটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং আপনার শরীর ভালো রাখতে সাহায্য করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।